দেখবেন এই পৃথিবীতে যারা খারাপ কাজ করে, যারা খারাপ কর্মের সাথে জড়িত, যে কোনো খারাপ কাজ, তারা মনে করে যে আমি এই খারাপ কাজ করছি, কেউ মনে হয় দেখছে না, কেউ মনে হয় জানছে না, আমি কিন্তু খারাপ কাজ করে যাচ্ছি। আর খারাপ খারাপ কাজটা মানুষ গোপনেই করে, আর এটা স্বাভাবিক, প্রকাশ্যে করে না। আর কারণ এটা তো মানুষকে জানিয়ে করা যাবে না, স্বাভাবিক ব্যাপার। অতএব মানুষ খারাপ কাজটা লুকিয়ে মানুষের আড়ালে করে এবং মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করে যে আমি সাধু বা আমি ভালো। কিন্তু তারা এটা জানে না যে একজন কিন্তু দেখছে, কারণ তিনি সবার উপরে, তিনি সর্বশক্তিমান এবং তিনি অন্তর্যামী। মানুষ কিন্তু মানুষের মনের কথা না জানতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু ঈশ্বর কিন্তু জানে। তিনি কিন্তু দিবারাত্রি দেখছে কে কি করছে, এবং সেই ঈশ্বরই সেই পাপীদের বা যারা খারাপ কাজ করে তাদের কিন্তু সেই স্বয়ং ঈশ্বরই ধরিয়ে দেয়। কীরকম দেখুন, ধরুন কেউ খারাপ কাজ করছে, তার ফ্যামিলির কেউ জানে না বা আত্মীয় স্বজন পাড়ার লোক কেউ জানে না, সে গোপনে কোনো খারাপ কাজ একটা করে চলছে, কিন্তু ঈশ্বর তো দেখছে। তখন ঈশ্বর নিয়তির মাধ্যমে তার কর্মের ফল তো দিতেই হবে, যেমন কর্ম তেমন ফল। সে কর্মের ফলটা দেওয়ার জন্য তার নিজেদের লোক বা পাড়া প্রতিবেশী একদম তাদের পাঠিয়ে দেয়, এমনভাবে পাঠিয়ে দেয় তাদের দ্বারাই সেই আত্মীয় স্বজন বা নিজেদের লোক বা পাড়া প্রতিবেশী তাদের দ্বারাই কিন্তু সেই পাপীটা বা আসামিটা ধরা পড়ে। দেখবেন এটা কিন্তু করাই ঈশ্বর, মানুষ কিন্তু ধরতে পারে না, কারণ মানুষকে ঈশ্বর সংকেত দেয়, ফলে মানুষের সন্দেহ হয়, ফলে সেই আসামিটা পাপীটা ধরা পড়ে। তাই ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন, কারণ একটা কথা মনে রাখবেন, সত্যমেব জয়তে, সত্যের জয় সবসময় আসে, সত্যের জয় সবসময় আছে। তাই যারা খারাপ কাজ করে ভাবছেন যে আমাকে কেউ কোনোদিন ধরতে পারবে না, আমি ডুবিয়ে ডুবিয়ে জল খাবো বা লুকিয়ে থাকবো না, আপনি যেদিন থেকে স্টার্ট করেছেন সেদিন থেকে কিন্তু আপনার নামটা লিপিবদ্ধ হয়ে আছে উপরে ঈশ্বরের কাছে। অতএব নিজেকে শুধরান, নিজেকে শুধরিয়ে নিন।
কারণ যেমন কর্ম তেমন ফল, এটা কখনো ভুলবেন না। কারণ আপনি যেটা করছেন তার ফল আপনি নিশ্চিত পাবেনই। তাই নিজেকে বেশি চালাক মনে করবেন না। কারণ আমরা মানুষ, কিছু কিছু মানুষ আছে দেখবেন, কিছু কিছু মানুষ নিজেকে খুব চালাক মনে করে, কিন্তু তারা বোঝে না যে তার থেকেও বেশি চালাক একজন আছে। তাই অতি চালাকের একটু প্রবলেমই হয়, গলায় দড়ি। একটা প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। তাই বেশি চালাকি করবেন না, ধরা আপনাকে পড়তেই হবে, আজ নয়তো কাল, নয়তো পরশু, নয়তো এক বছর পর। তাই একটু ভেবে চিন্তে করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Har Har mahadev.